দর্শক আসসালাম আলাইকুম আমরা চলে এসেছি দিনাজপুর জেলার কাহারুল হাটে এবং কাহারুল উপজেলায় অবস্থিত এই হাটটি প্রতি শনিবারে বর্ষে তো আমরা দেখছিলাম এখানে আবিরুল ভাইকে একটা গরু নিয়ে এসছেন আবিরুল ভাই আবিরুল ভাই আসসালামু আলাইকুম কি করবো আছেন আচ্ছা এটা কি এটার নাম কি রাখছেন খান বাহাদুর ও খান বাহাদুর ওইটা আচ্ছা আর এটা এটা হচ্ছে বাহাদুর বাহাদুর লাল লাল বাহাদুর আর খান খানবাহাদুর আমরা একটু বাহাদুর দুটাকে দেখি ভালোভাবে একটু দেখান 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 একটু দেখান

খালি দুইটা কেবল দুইটা দাগ ওজন কতটুকু হবে এখন একটা

সাড়ে তিনশো কুড়ি লাগিলাম একটু কম হয় পঁচিশ করে মনে হইলে কোথায় ভাই আড়াই লাখ আড়াই লাখ

কিনতেছেন বাজার কেমন আছে লম্বাই গরু কম তো হ্যাঁ গরু কম তো একটু দাম বেশি একটু দাম বেশি মরুও কম কাস্টমারও কম আছে কাস্টমারও কম আছে তো এটা কত বললেন আপনি ভনিয়া বলে আটা <tribe> চাইবা <tribe> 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 <tribe>

তো দর্শক আমরা দেখলাম আজকে আবেদ ভাই যে গরুগুলো এনেছেন এবং যে গরুগুলো কিনছেন আমরা সেই গোড়গুলো আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেন অবশ্যই দেখেছেন এখনকার আমাদের এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ 감사합